ক্লাস হচ্ছে না, সেজন্য আমাদের খুব খারাপ লাগছে।
বেতন কাঠামোতে বৈষম্য, পদোন্নতির সুযোগ সীমিত এবং মর্যাদা পুনর্বিন্যাস সহ বিভিন্ন দাবিতে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ সকাল থেকে উপজেলার প্রায় সকল বিদ্যালয়ের শিক্ষকরা ক্লাস বর্জন করে নিজ নিজ স্কুলের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নে। আমরা সেখান থেকে জানাবো এই কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি। বিদ্যালয় ঘুরে দেখা গেছে শিক্ষকরা বিদ্যালয়ে উপস্থিত থাকলেও ক্লাস নিচ্ছেন না, ফলে শিক্ষার্থীরা এসে ফিরে যাচ্ছে হতাশ হয়ে।
ক্লাস হচ্ছে না, সেজন্য আমাদের খুব খারাপ লাগছে। ঢাকায় আমাদের বড় স্যারদের পুলিশেরা হামলা করেছে, গুলি করেছে, সেজন্য আমাদের কর্মবিরতি চলছে, সেজন্য আমাদের ক্লাস হচ্ছে না। সামনেই আমাদের পরীক্ষা, তো আমাদের পড়াশোনা হচ্ছে না, আমাদের মানে হচ্ছে অসুবিধা হচ্ছে পড়াশোনা করতে। সেজন্য আমি বলছি যে স্যারদের দাবি মেনে নেওয়া হোক।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ বলেন,
শিক্ষার্থীদের অনেক ভালোবাসি। আমরা দীর্ঘদিন থেকে উপেক্ষিত, তো আমাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না। আমাদের যৌক্তিক দাবিগুলো যেন সরকার মেনে নেয়, তাহলে আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে আসব।
শিক্ষার্থীরা ছোট মানুষ, তারা 5 থেকে 11 বছর শিক্ষার্থী আমার স্কুলে পড়াশোনা করে, তারা বুঝতে পারে না যে আমরা কর্মবিরতিতে আছি, আমাদের কিসের আন্দোলন, কোন শিক্ষক মারা গেল, কোন শিক্ষক আহত, তারা এগুলো বুঝতে পারে না। তারা এসে মানে খালি মুখে ফিরে যাচ্ছে। শিক্ষার জন্য এসে তারা শিক্ষা পাচ্ছে না, শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। সেক্ষেত্রে আমার অনেক খারাপ লাগতেছে। যেহেতু তারা ছোট মানুষ, তারা কিছু বুঝতে পারতেছে না কেন এরকম হচ্ছে, হঠাৎ করে তারা এরকম পরিবেশ কোনোদিনও পায় নাই, সেজন্য আমার খুব খারাপ লাগতেছে।
উপজেলার শিক্ষক নেতা জানান,
আমাদের নেতৃবৃন্দকে নিয়ে যে তারা অর্থ মন্ত্রণালয়ে মিটিং বসছিলেন, অ্যাকচুয়ালি তারা মানে আমাদেরকে ইতিপূর্বের মতো এবারও আশ্বাস দিয়ে বিদায় দিতে চেয়েছিলেন। তো আসলে আমাদের নেতৃবৃন্দ বুঝতে পেরেছেন যে আমাদের সারা বাংলাদেশের সহকারী শিক্ষক সমাজ আশ্বাসে বিশ্বাসী নয়, আসলে প্রজ্ঞাপনে আমরা বিশ্বাসী। সেই কারণে রাত 11টার পর থেকে আবারও ঘোষণা দিয়েছেন যে আমাদের চলমান আন্দোলন এবং সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমাদের কর্মবিরতি চলবে। ফলে আজকের তারিখেও আমরা সারা বাংলাদেশের মতো আমরা কর্মবিরতি পালন করছি। সেই সাথে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারও আমাদের আন্দোলন চলমান রয়েছে। দাবিটা হলো যে আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমরা দীর্ঘদিন থেকে দশম গ্রেড সহ আমাদের 3 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা সরকারের কাছে আবেদন করে আসছি। সরকার মানে আগ্রহ প্রকাশ করলেও বাস্তবে সেটা জারি করছে না। আমাদের শিক্ষকতা যোগ্যতা থাকার পরেও যেমন আমাদের নার্সদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় বেতন দেওয়া হয়, সেই সাথে আমাদের যে ড্রাইভার আছে তারা 12তম গ্রেডে বেতন পান, আমাদের অফিস সহকারী তারা 12তম গ্রেডে বেতন পান, অথচ আমরা শিক্ষক সহকারী শিক্ষক আমরা একই সার্টিফিকেটে আমরা 13তম গ্রেডে বেতন পেয়ে থাকি। ফলে আমরা মনে করি অর্থটাই এখানে বড় কথা না, বড় কথা হলে এখানে আত্মমান সম্মান জড়িয়ে রয়েছে। ফলে আমরা ন্যায্য দাবির ভিত্তিতে আমরা দশম গ্রেড সহ আমাদের 10 বছর এবং 16 বছর পূর্তিতে আমরা উচ্চতর গ্রেড আমরা পাওয়ার অধিকার রাখি। সেই সাথে আমাদের শতভাগ সহকারী শিক্ষককে পদোন্নতি দিয়ে প্রধান শিক্ষককে অধিষ্ঠিত করবেন বলে আমরা দীর্ঘদিনের একটা দাবি আমাদের।
টানা কর্মবিরতির কারণে উপজেলার প্রায় 18,000 শিক্ষার্থী পাঠচ্যুত হচ্ছে। অভিভাবকরা আশঙ্কা করছেন এই অচল অবস্থা দীর্ঘ হলে শিক্ষার্থীদের পড়াশোনায় বড় ধরনের ক্ষতি হবে।
প্রাইমারি স্কুলগুলো যদি এইভাবে অফ থাকে তাহলে তো আমাদের ওই বাচ্চা কাচ্চাদের পড়াশোনার অনেক সমস্যা হচ্ছে। আর সর্বোচ্চ কথা হচ্ছে যে কয়েকদিন পরে তাদের পরীক্ষা, এরকম স্কুলে কর্মবিরতি থাকলে তাদের হচ্ছে পড়াশোনার সঠিক সময়টা পাচ্ছে না, স্কুল থেকে যে তাদের একটা প্রপার ওই গাইডলাইন সেটা তারা পাচ্ছে না।
স্থানীয় সচেতন মহল মনে করছেন শিক্ষকদের ন্যায্য এই দাবি মেনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসাই এখন সময়ের দাবি। রকিবুল হাসান রিপন, Vision Bangla.